আগামী কয়েকদিনের মধ্যে জুলাই সনদের একটি পূর্ণাঙ্গ খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হবে। সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে জুলাই জাতীয় সনদ প্রণয়নের অগ্রগতি সম্পর্কে এক সংবাদ সম্মেলনে এই কথা বলেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রীয়াজ। জানান, সরকার চাইলে বাড়তে পারে কমিশনের মেয়াদ। বলেন, সনদ বাস্তবায়নে আগামী সপ্তাহে রাজনৈতিক দল ও বিশেষজ্ঞদের মতামত নেওয়া হবে।
কিন্তু বাথরুম হুম যা তা, ওডোনিল নাই।
আজই নিন ওডোনিল।
সুবাসিত ঘরে স্ট্যাটাস বাড়ে।
ঐকমত্য কমিশনের দুই দফা আলোচনার পর এখন জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে সেই অপেক্ষায় রাজনৈতিক দল ও সাধারণ মানুষ।
শাসন ব্যবস্থা সংক্রান্ত বিশেষ করে তা সত্ত্বেও যেটা সেটা উল্লেখ করা
জুলাই সনদের বাস্তবায়ন ও অগ্রগতি সহ নানা বিষয় অবহিত করতে জাতীয় সংসদ ভবনের এলডি হলে সংবাদ সম্মেলনের আয়োজন করে জাতীয় ঐকমত্য কমিশন।
যে ৬২ বিষয়ে প্রাথমিক পর্যায়ে ঐকমত্য তৈরি হয়েছে, যে ৬২ বিষয়ে প্রাথমিক পর্যায়ে ঐকমত্য তৈরি হয়েছে, তার মধ্যে কিছু কিছু বিষয় আছে যেখানে কেবলমাত্র একটা নির্বাচনী ফ্যাসিবাদী ব্যবস্থাকে পুনরুত্থান বন্ধ করতে পারবে না, সাংবিধানিকভাবে পারবে না।
কমিশনের সহসভাপতি ডক্টর আলী রীয়াজ জানান, দলগুলোর সাথে দুই দফা আলোচনায় বেশিরভাগই বাস্তবায়নের পথে রয়েছে। দ্বিতীয় পর্যায়ে আলোচ্য ২০টি বিষয়ের মধ্যে নোট অব ডিসেন্ট পড়েছে ৯টিতে।
তার জন্য একাদিক্রমে প্রাতিষ্ঠানিক কাঠামোর পরিবর্তন প্রয়োজন, সাংবিধানিক বিধি ব্যবস্থার পরিবর্তন করা প্রয়োজন এবং নির্বাচনী ব্যবস্থাটাও পরিবর্তন করা প্রয়োজন। এগুলো পাশাপাশি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতেও একটা পরিবর্তন করা দরকার।
জুলাই সনদ কবে বাস্তবায়ন হবে এমন প্রশ্নের জবাবে ডক্টর আলী রীয়াজ বলেন, এটি নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর ওপর।
প্রতিনিধিদের অস্বাভাবিক প্রভাব বিস্তারের প্রক্রিয়া চালিয়ে প্রাথমিক একটি খসড়া দেওয়া হয়েছে সকলকে, সেই খসড়া অনুযায়ী তারা মন্তব্য করেছে। সেই খসড়া থেকে এই সমস্ত মন্তব্যের ভিত্তিতে একটি সমন্বিত পূর্ণাঙ্গ খসড়া, মনে আবারও বলি জোর দিয়ে খসড়া আমরা আবার পাঠাবো এবং আমরা আশা করছি আগামী মধ্যে সেটা পাঠাতে পারব। তারই পরিপ্রেক্ষিতে যদি সকলে একমত হন তাহলে একটা স্বাক্ষরের দিন তারিখ ঠিক করা যাবে। মেয়াদ কার্যক্রম হয়েছে, কমিশনের মেয়াদ নির্ধারণ করবে সরকার।
জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি জানান, জুলাই সনদের বাস্তবায়নের পথ কি হবে তা নির্ধারণে কমিশন আগামী সপ্তাহে আলোচনা করবে বিশেষজ্ঞদের সাথে।
আমরা আগামী যে ৩ সপ্তাহখানেক কাজ করব, এর মধ্যে কতটা অগ্রসর হওয়া যাবে সেটা রাজনৈতিক দল এবং আমাদের বিশেষজ্ঞদের সাথে আলাপ আলোচনার উপর নির্ভর করবে।
আলোচনায় অগ্রগতি না হলে কমিশনের মেয়াদ বাড়বে কিনা সে সিদ্ধান্ত নেবে সরকার।
সরকার যদি মনে করে যে আসলে কমিশনের মেয়াদ বৃদ্ধি করা দরকার, তাহলে সরকার সেই সিদ্ধান্ত নেবে। আমরা সবসময় কাজের অগ্রগতি, যেটা এই কমিশনের প্রধান।
Ramiz Hossain, Channel 24, Dhaka.